সঞ্জয় চক্রবর্তীর আমি একা নির্জন ঘরে। গঙ্গাপাড়ের ছেলে, তোমার চিঠি এলো উড়ে, লিখেছ ভালো আছো, খুব গান শুনছো আজকাল, রবীন্দ্র, দ্বিজেন্দ্র, অতুল, নজরুল। আমার ঘরেও চুপে বাজেন যখন করি ভুল। তোমার আছে উৎসবের অজয় ইন্দ্রাণী, আমার কোনো গান নেই, তোমার গানই শুনি। গঙ্গাপাড়ের ছেলে, তোমার মতো আমিও বাংলায় খাই, বাংলায় শুই, বাংলায় কাঁদি, বাংলায় হাসি। স্বপ্ন দেখা সেও বাংলায়, বাংলায় ভালোবাসাবাসি। তফাৎ শুধু এইটুকু, তুমি বুক ফুলিয়ে পাড়ায় পাড়ায় ট্রামে বাসের ভিড়ে, আমি একা বিষণ্ণ এক ঘরে। মিলিদি প্রায়ই বলে ফোনে, বল ঠিক কোন কারণে তুই পড়ে আছিস ওখানে? গড়িমসি ছাড়, এক্ষুনি উড়ে চলে আয় আমাদের কলকাতায়। হাসবি, নাচবি, গাইবি, কাঁদবি, এমনকি মরবিও বাংলায়। ডাকলেই কি যাওয়া যায় মিলিদি বলো? আমারও তো ইচ্ছে করে পাখি হতে, শীষ দিতে, আমারও ইচ্ছে করে ঘর থেকে বাহির হতে। যতই তুমি ডাকো, ডাকলেই যাওয়া যায়। গঙ্গাপাড়ের পথিক, বলতে পারো সঠিক কোথায় আমার সাকিন? চিত্ত কোথায় ভয় শূন্য, উচ্চ কোথায় শির? যদি এরকম হতো আমার নিজের মতো গুছিয়ে নেওয়া যেত রাজ্যপাট, তাহলে দুয়ারে দুয়ারে আর মাথা গোটা কেন? বালাই ষাট। মিলিদি, গঙ্গাপাড়ের ছেলে, শোনো গাঢ় সিঁদুরের ভিতর গভীর বাতাসের ধ্বনি, চিরকাল বাজাবে তার অমোঘ খঞ্জনি। একা নির্জন ঘরে বিষণ্ণ, একা থাকা ভালো। নমস্কার।